আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ হবে অনুষ্ঠান বাড়ির আলুর ঝুড়ি। দেখো, চারটে আমি বড় সাইজের আলু নিয়েছি। এখানে আমি আলুগুলো আগে চোকলাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলোর চোকলা আমি ছুলে নিলাম। এবার আলুগুলো ধুয়ে নেব। একটা গ্রেটার নিয়েছি, দেখো এরকম সাইজের গ্রেটার নিয়েছি। দিয়ে আলুগুলো কিভাবে কাটতে হবে তোমরা দেখে নাও। উপর থেকে ধরতে হবে, সবসময় উপর থেকে নিয়ে নিচের দিকে টানতে হবে, তাহলে দেখবে এরকম লম্বা লম্বা ঝুড়িগুলো বেরিয়ে যাবে। নিচের থেকে উপরে যদি ওঠাও তাহলে কিন্তু আলু ঝুড়িগুলো ভালো হবে না। সবসময় উপর থেকে নিচের দিকে টানতে হবে। আলুগুলো সব গ্রেট করা হয়ে গেছে। আলুর ঝুড়িগুলো একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। আলুগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব যতক্ষণে না পরিষ্কার জল বের হয়। আলুর ঝুড়িগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি আমি। দেখো একদম স্বচ্ছ জল। এই ব্যাপারটা কিন্তু ফলো করতে হবে। জলটা কিন্তু যতক্ষণ এরকম স্বচ্ছ না বেরোবে ততক্ষণ কিন্তু আলুগুলো ধুয়ে যেতে হবে। খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এবার এই আলুর মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো বরফ। আমি যেই পদ্ধতিতে দেখাচ্ছি সেই পদ্ধতিতে যদি তোমরা বানিয়ে নাও, খুব সুন্দর আলুর ঝুড়ি তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। কয়েক টুকরো বরফ দিয়ে আমি রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 50 গ্রাম কাঁচা বাদাম নিয়েছি। কাঁচা বাদামটা আমি হালকা করে ভেজে নেব। এখানে আমি কাঁচা বাদাম ব্যবহার করছি। তোমরা সল্ট ছাড়া যে বাদাম প্যাকেটে কিনতে পাওয়া যায় সেই বাদাম দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে বাদামগুলো আমি হালকা করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ভেজে নেওয়া বাদামটা একটা পাত্রে তুলে নিলাম। বাদামগুলো যখন একটু ঠান্ডা হয়ে যাবে চোকলাগুলো আমি ছুলে নেব। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভেজে তুলে নেব লঙ্কাগুলো। এখানে নিয়েছি কয়েকটা কারি পাতা। কারি পাতাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। কারি পাতাগুলো ভেজে নিলাম, তুলে নেব। এখানে 50 গ্রাম চিড়ে নিয়েছি, চিড়েটাও আমি ভেজে নেব। গরম তেলে দিয়ে দিলে 10 সেকেন্ডও সময় লাগে না চিড়েটা ভাজা হতে। দেখো কত সুন্দর হয়ে গেছে। রোস্ট করে নেওয়া বাদামগুলো তেলের মধ্যে ভেজে নিলাম।
বরফ দেওয়া জলের মধ্যে আমি 15 মিনিট আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার আলুগুলো ভালো করে হাত দিয়ে চেপে চেপে তুলে নেব। গরম তেলে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে তারপর আলুগুলো ছাড়তে হবে, নাহলে চট করে আলুগুলো লাল হয়ে যাবে, কিন্তু খেতে ভালো হবে না। আলুগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে, নাহলে চট করে তেলটা অ্যাবজর্ব করে নেবে। খুব সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। বাকি আলুগুলোও আমি সেম প্রসেসে ভেজে নেব। একে একে লঙ্কাগুলো দিয়ে দেবো, ভেজে রাখা বাদাম ও চিড়ে সুন্দর করে টস করে নেব। কতটা খাস্তা হয়েছে দেখো, একদম ঝুরঝুরে তৈরি হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতন। আর অনুষ্ঠান বাড়ির জন্য অপেক্ষা করে থাকতে হবে না, বাড়িতেই বানিয়ে নাও jhuri alu bhaja। খেতে খুবই অপূর্ব লাগে। এই রকম jhuri alu bhajaর সাথে যদি ভেজ ডাল বা মাছের মুড়ো দিয়ে ডাল থাকে তাহলে জমে যাবে। ভেজ ডাল ও মাছের মাথা দিয়ে ডাল দুটো ভিডিওই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। খুবই সহজে তৈরি হয়ে যায় আলুর ঝুড়ি। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।